নমস্কার, রাধে রাধে, আপনাদের সকলকে স্বাগত জানাই। অনেক দিন হলো এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড করতে পারছি না। সেই দোলের সময় থেকে ভিডিও ফুটেজগুলো জমা করে রেখেছি। আসল কথা, থার্ড ট্রাইমিস্টারের লাস্টের দিকে এসে শরীরটা এত খারাপ লাগে যে ধৈর্য ধরে ভিডিওগুলো বানাবো সেই ক্ষমতাটুকু হয়ে ওঠে না। দোলের দিন আমাদের বাড়ির জোড়া গোপাল এইভাবেই পূজিত হয়েছিলেন। তবে সেই দিন রাত্রির থেকেই আমার শরীরটা ধীরে ধীরে খুব খারাপ হতে শুরু করে এবং তার একদিন পরে হসপিটালেও যেতে হয়। আমি ঠিক বুঝতে পারছিলাম না অ্যাকচুয়ালি কী হয়েছিল। প্রচণ্ড রকমের পেটে ব্যথা এবং তার সাথে বমিও হয়েছিল কয়েকবার। হসপিটাল থেকে দেখিয়ে আসার পর শরীরটা একটু ঠিক হয়। আর এই মন্দিরটি হলো স্বপ্নাদেশে পাওয়া মা দুর্গার মন্দির। প্রায় 300 বছরেরও বেশি সময় ধরে দেবী মা এখানে পূজিতা হয়ে আসছেন। শ্যামাচরণবাবু স্বপ্নাদেশ পেয়ে শান্তিপুরের গঙ্গার জল থেকে উদ্ধার করেছিলেন দেবী মূর্তিটি। আর তারপর বাড়ি ফিরে এসেছি। আর অনেক দিন থেকেই ইস্কনের প্রসাদ পাওয়ার বড়ই ইচ্ছে হচ্ছিল। তো আমার পাশের বাড়ির এক কাকিমা ইস্কন থেকে এই মহাপ্রসাদ আমাকে এনে দিয়েছেন। অন্নভোগ এবং তার সাথে 14 রকমের তরকারি এবং মিষ্টান্ন ছিল। আর আমার আগাগোড়া আমিষ খাবারের তুলনায় নিরামিষ আহার বেশি পছন্দের। তো এই মহাপ্রসাদ গ্রহণ করে ভীষণ ভালো লাগছিল। পৃথিবীর সব স্বাদ একদিকে আর মহাপ্রসাদের স্বাদ একদিকে। তো এইবার বলি যে এই থার্ড ট্রাইমেস্টারের শেষের দিকে এসে শরীরটা ভীষণ খারাপ থাকে, আর এই কারণে ভিডিও করতে পারি না। আপনারা কম বেশি সবাই জানেন এই সময়ে শরীর ভীষণ খারাপ হয়। ডেলিভারির সময় যত এগিয়ে আসে তত শরীর খারাপ হতে শুরু করে। এই সপ্তাহে আরও একটা ইউএসজি বাকি আছে, সেই ইউএসজি রিপোর্টটা নিয়ে ডাক্তারবাবুর কাছে গেলেই হয়তো ডেলিভারির ফাইনাল ডেটটা উনি দিয়ে দেবেন। আর আমার প্রথম বেবি যেহেতু সিজারে হয়েছে, সেহেতু এইবারও সিজারেই হবে। আর আমার শরীর বেশি করে খারাপ হওয়ার সবচেয়ে বড় কারণ হলো ওই পিত্তথলির অপারেশনটা। কারণ সেই অপারেশনটা করার পর থেকে শরীরের দুর্বলতার পরিমাণ অনেক বেড়ে গেছে। তো যে সমস্ত গর্ভবতী মায়েরা এই অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন তারা নিশ্চয়ই এটা উপলব্ধি করতে পারবেন যে লাস্টের দিকে এসে শরীর কতটা দুর্বল হয়ে যায় আর কতটা খারাপ লাগে।
আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।